সংবিধান সংস্কার নিয়ে কথা বললি কেন জানি এই প্রশ্নটা সবার আগে হয় যে আমাদের সংবিধানে কি বিস্মিলাটা থাকবে আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকবে ইসলাম হিসাবে উল্লেখিত থাকলে বা না থাকলে কিছু না আমি স্যার আপনাকে পড়তেছিলাম আপনি বলতেছিলেন যে আপনার শিক্ষার্থী এবং গবেষকদের অনেকেই বলেছেন যে পঁচিশ মানে শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ বলেছে যে পঁচিশ ভাগ দেশে মানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম আছে তাতে তো মানে ইসলাম নয় কোনো ধর্ম যে কোনো ধর্ম সরি ইসলাম না মানে ধর্ম আছে স্যার এইটারে আপনি আমাদেরটারে স্যার আপনি কি দেখেন দেখেন বিসমিল্লাহ রাষ্ট্রধর্ম যদি আমরা ধর্ম কথা না রাখি যদি সামাজিক সুবিচার সাম্য এবং মানবিক মর্যাদায় যায় তাহলে স্যার এটা কি মানে কি কি চেঞ্জ করা দরকার বা দেখুন আমি মানে যে যে প্রসঙ্গটা উল্লেখ করেছি যে রাষ্ট্রধর্ম থাকার বিষয়টা মানে যেভাবে বিবেচিত হয় গবেষণা করলে দেখা যায় যে অনেক দেশে এই ধরনের রাষ্ট্র ধর্ম আছে এবং চার্চ আছে যেগুলি অফিসিয়াল চার্চ বলা হচ্ছে সেসব জায়গায় সকলের অধিকার সুরক্ষা করার ব্যবস্থাও আছে ফলে রাষ্ট্র ধর্মের আলোচনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে বাংলাদেশের ক্ষেত্রে দুটো একটা হচ্ছে যে বাংলাদেশে একটা মানে বহুত্ববাদী সমাজ আছে এখানে ধর্মের বিভাজন মানে পার্থক্য আছে এবং এথ্রেন্সিটির পার্থক্য আছে তো সেগুলো আমাদেরকে রক্ষা করতে হয় যেটা দুই নম্বর হচ্ছে যে শুধুমাত্র রাষ্ট্রধর্মের বিবেচনা না করে আমাদের বিবেচনা করা দরকার যে আসলে কি করে আমরা সকলের অধিকার প্রোটেক্ট সকলের অধিকার সেটা ধর্মের কারণে এই না সকলের অধিকার প্রোটেক্ট করতে হবে হুম সেই জায়গাটা আমাদের মঞ্চ বিবেচনা করা দরকার ওকে স্যার এই প্রসঙ্গে সরি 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 স্যার আপনার প্রতি একটু অসুবিধা হচ্ছে কিন্তু স্যার এই প্রসঙ্গে আরেকটা এটাও একটু ছোটো করে একটু জানা নিতে চাই স্যার বাংলাদেশে যে তিপ্পান্ন চুয়ান্ন বছরে ধর্মনিরপেক্ষতা শব্দটা যে ধর্মহীনতার প্রায় প্রতিশব্দ হয়ে গেলো এইটা কি স্যার মানে স্বাভাবিক মানে এরকমই হওয়ার কথা ছিল মানে সেকুলার শব্দটা কি আসলে সংখ্যা মানে এক এক জায়গায় তো এক এক রকম মানে আমাদের সেকুলারিজমের অর্থ তো আবার ভারতে আরেক রকম মানে মানে এই এইটাকে স্যার আপনি কি ধর্ম নিরপেক্ষতা এবং ধর্মহীনতা কি আসলে যে এক জায়গায় চলে আসলো স্যার না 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 প্রথম কথাটা বলি सेकুলারিজম বাংলা ধর্ম নিরপেক্ষতা তো ভুল নির্বিচার মানে এতে ভুল ধর্ম নিরপেক্ষতা सेकুলারিজম নয় অধ্যাপক আনিসুজ্জামান এবং অন্যরা কেন ওই মুহূর্তে সেকুলারিজম বাংলা ধর্ম নিরপেক্ষ করেছিলেন সেটা ওনারা ব্যাখ্যা করতে পারবেন কারণ ধর্ম নিরপেক্ষ মানে কি রাষ্ট্র থেকে নিরপেক্ষ না ধর্ম থেকে নিরপেক্ষ ব্যাখ্যা নেই এর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে ওনারা একভাবে একটা ব্যাখ্যা দিয়েছে কিন্তু সেকুলারিজম শব্দটা কেবলমাত্র ধর্ম সংশ্লিষ্ট বিষয় নয় উনবিংশ শতাব্দীতে এইরকম ধারণা ছিল কিন্তু সেটা কালক্রমে বহুভাবে বিবর্তিত হয়েছে এবং সেকুলারিজম একটা ওয়াইডার কনসেপ্ট হিসেবে দাঁড়িয়েছে যার মধ্যে শুধুমাত্র রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক একমাত্র বিষয় নয় এই বিষয়ে আমরা হয়তো অনেক অনেক দীর্ঘ একাডেমিক আলোচনা করতে পারবো কিন্তু মূল জায়গা যেটা সেটা হচ্ছে যে বলতে বাংলাদেশে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল একটা হচ্ছে অসাম্প্রদায়িকতার কথা আসলে মিন করা হয়েছিল কারো মাথায় হঠাৎ করে এটা স্যাকুলারিজম শব্দ একটা ঢুকেছিল তারা এটা করেছেন তার একটা ভুল বাংলা তৈরি করা হয়েছে ভুল অনুবাদ তারপরে সেটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়েছে কোটা জাতি তো এটা হচ্ছে একটা দিক কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আপনি যে ধর্মহীনতার কথা বললেন সেকুলারিজম সাথে ধর্মহীনতার কোনো সম্পর্কই নেই এটা এটা হচ্ছে অজ্ঞতা প্রসূত এক ধরনের কথাবার্তা এখন আমি খালেদ বলতেই পারি যে ফুটবল খেলার সাথে আসলে চাঁদে যাওয়ার একটা সম্পর্ক আছে এখন বললে আপনি কি করবে না করতে পারবেন না তাই না না কিছু করার নাই আর কি স্যার এইটা আমাদের দেশে যারা আসলে সংখ্যা গুরু না মানে আমি এটা আর কীভাবে বলবো যে ধরেন সংখ্যাগুরু মুসলমান না বা সংখ্যাগুরু বাঙালি বাংলা ভাষায় বলা লোক না তাদের মধ্যে যে একটা ইনসিকিউরিটি কাজ করে আপনি স্যার চার্চ একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে পৃথিবীর অন্যান্য দেশের আমি এখন যে দেশটাতে আছি স্যার এই দেশে তো স্যার এইরকমটা হয় না হ্যাঁ রেসিজম থাকবে নানা ধরনের নানা কিছু থাকবে আবার উল্টা রেসিজমও থাকবে মানে এই দেশে আইসা আমি অনেক লোক আমি অন্তত দুজন লোককে জানি যে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয় একটা ভালো ব্যবসার সুবিধা পাওয়ার জন্য অন্তত দুজন লোক এরকম জানে তো ওরা তো সংখ্যা গুরু না কিন্তু তারা একটা সুবিধা এগুলি থাকবে কিন্তু যারা আসলে সংখ্যাগুরুর মধ্যে পড়ে নাই তারা যে এক ধরনের ইনসিকিউরিটিতে পড়ে পড়বে কিনা আরও বেশি করে যে এই সংবিধানটার এই বিষয়গুলি নিয়ে কথা বললে বানাল যারা করে মানে যারা আমরা সংখ্যা গুরু আসি তাদের তো সংবিধানে কি লেখা থাকলো বিসমিল্লা থাকলো নাকি ইসলাম থাকলো নাকি কি থাকলো আমাদের কিছু যায় আসে না বিকজ আমরা পাওয়ারফুল এখানে কিন্তু যারা নাই তাদের একটু স্যার কেনই আশঙ্কা তৈরি হলো যে ভবিষ্যতে সংবিধানে এই পরিস্থিতি তৈরি হতে

তার কারণটা কি কারণটা হচ্ছে যে আসলে সেক্যুলারিজমেন্টের সম্পর্ক নেই ধর্মেরও সম্পর্ক নেই এটার সাথে পাওয়ার রিলেশনের সম্পর্ক সোসাইটিতে যারা পাওয়ারটা এক্সারসাইজ করতে পারছে তারা কারা যার পলিটিক্যাল কানেকশন আছে তো গত দশ বছরে কাদের পলিটিক্যাল কানেকশন হচ্ছে নিশ্চয়ই আপনি বলবেন না যে ওই ছোট ছোট দল এদের খুব পাওয়ার ছিল রাষ্ট্র ক্ষমতায় একচ্ছত্রভাবে আওয়ামী লীগ তার নেত্রী শেখ হাসিনা এবং তার অধীনস্থ রাষ্ট্র ছিল

মাইনরিটি এই যে আপনি আপনি আমি মাইনরিটি মেজরিটির কথা বলি না এটা এক ধরনের মেজোরি আমি সংখ্যা গুরুত্ব বাদ দিয়ে চাপিয়ে রাখতে চাই এ ব্যাপারে মানে অধ্যাপকদের সাথে কথা বিপদ এই খাবেন অর্জুন আপাদুরা এর একটা বই আছে স্মল অফ ফিয়ার ফিয়ার অফ স্মল নাম্বার ওইটা ওইটা মানে আমরা করতে পারি সবাই মিলে কারণ সব জায়গায় দেখেন খুব ইন্টারেস্টিং জিনিস যে সংখ্যাগুরু যারা তারা সবসময় সংখ্যালঘুকে ভয় পায় ভারতে মুসলমানের সংখ্যা কত বলেন তো মানে সেই তুলনায় তো হিন্দু সংখ্যা বেশি তাই না কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান বিষয় কি মুসলমানরা বোধ হয় ধ্বংস করে ফেললো এই হইলো ওই হইলো তাই না পাকিস্তানে যান এটা তো মনে মুসলমানদেরকে যত ভয় না পায় বা বাংলাদেশের হিন্দুদের যত ভয় না পায় এটা তো মনে হয় সংখ্যা গুরু যারা আছে তারা একটু খুশি হয় মানে এটা একটা বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর এক বিশাল অংশ জমি টমি হারিয়েছে ল্যান্ড গ্রাবিং এ আপনি রাষ্ট্র ক্ষমতার সাথে যোগাযোগ না থাকলে তো আপনি ল্যান্ড গ্র্যাব করতে পারবেন না জমি ডক করতে পারবেন বাড়ি থেকে তারা দিতে হবে সেইসব কাণ্ড হয়েছে এগুলিকে এইভাবে বিবেচনা না করে আসলে আমরা ভিন্নভাবে একটু চিন্তা করার চেষ্টা করি সেটা কি সেটা হচ্ছে যে আসন সকলের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করা যায় রাষ্ট্রকে কিভাবে তৈরি করা যায় যে সকলকে এই যে আপনি আপনার উদাহরণ দিলেন না নিউইয়র্কে বসে তো ওইখানে রাষ্ট্র কি করে চেষ্টা করে সকলকে প্রটেক্ট করতে আবার ওই যে দেখুন মানে আবার বর্ণবাদী প্রবণতার কথা আপনি হলো আছে স্যার তো এই আলোচনাটা ওর মধ্যে ধর্মটা सेकুলারিজম ইনসার্ট ইনসার্ট করে দিয়ে একটা অপ্রয়োজনীয় জায়গায় ঠেলে দেওয়া হয় আলোচনা